বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাই যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ বিমানে মুম্বাই রওনা হওয়ার কথা তার। শুক্রবার বিয়ের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। তবে তার আগে আজ মুম্বাই পৌঁছে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর শুক্রবার বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে তিনি এনসিপি নেতা শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক করতে পারেন, এমনটা নবান্ন সূত্রে জানা গিয়েছে। আজ বিশেষ বিমানে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে মুম্বাইতে বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু রাজনৈতিক দলের তাবড় নেতাদের সঙ্গে বৈঠকও করতে পারেন, এমনটাই নবান্ন সূত্রে তথ্য পাওয়া যাচ্ছে। যেমনটা জানা যাচ্ছে যে আজ উদ্ধব ঠাকরের সঙ্গে একটি বৈঠক করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুক্রবার শরদ পাওয়ারের সঙ্গেও বৈঠক সারতে পারেন তিনি, সম্ভাবনা রয়েছে। সুতপা সেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনের প্রতিনিধি। সুতপা, আজ কখন মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কোথাও কি ইন্ডিয়া জোটের তাবড় তাবড় যারা শরিক নেতারা রয়েছেন তাদের সঙ্গে এক প্রস্ত একটা বৈঠক হওয়ার প্রবল সম্ভাবনা?
একদমই তাই। দেখো, আজকে দুপুরের দিকে তিনি মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং মূল উদ্দেশ্য যেহেতু আম্বানি পুত্রের বিয়েতে যোগদান করা, কিন্তু তার সত্ত্বেও ইন্ডিয়া জোটের যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তাদের সাথে বেশ কয়েকজনের সাথে মুখ্যমন্ত্রীর দেখা হওয়ার কথা রয়েছে। উদ্ধব ঠাকরে, শারদ যাদবের নাম যেরকম রয়েছে তালিকায়, অন্যদিকে শোনা যাচ্ছে যে আরো কয়েকজন নেতা তারা মুম্বাইতে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারেন, কারণ অনেকেই কিন্তু এই অনুষ্ঠানেও আমন্ত্রিত রয়েছেন। কাজেই মুখ্যমন্ত্রী বারবারই বলেছিলেন যে লোকসভা ভোটের পর তিনি ইন্ডিয়া জোটের নেতৃত্বের সাথে একবার দেখা করতে চান। কাজেই যথেষ্ট সম্ভাবনা রয়েছে জোটের নেতাদের সাথে আলোচনার। এবং সব থেকে বড় বিষয়টা হচ্ছে যে বারবারই মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে বিজেপি এবারে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, একক গরিষ্ঠতা পায়নি, কাজে সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকার দুর্বল এবং সবাই মিলে একজোট হয়ে এই সরকারের যে নীতিগুলো রয়েছে সেই নীতিগুলোর বিরুদ্ধে লড়াই করতে হবে। কাজেই এই যে বৈঠক, 3 দিনের বৈঠক, 3 দিনের যে সফর মুখ্যমন্ত্রী, সেখানে কার কার সাথে তার দেখা হয় সেদিকে অবশ্যই রাজনৈতিক দলগুলো নজর থাকবে।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.